আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সৌদি প্রবাসী যারা আছেন আপনাদের আজকে দেখাবো আপনারা কিভাবে আবশির অ্যাকাউন্টের মাধ্যমে আপনার যে পাসপোর্টটা আছে সেটা চেক করবেন। আপনার কাছে যদি একের অধিক বেশি পাসপোর্ট থাকে তাইলে আপনার কিন্তু যদি পাসপোর্ট আপনি মালুমাত না করেন অথবা মালুমাত করার পরেও এরপরে আপনার কিন্তু আবশির অ্যাকাউন্ট চেক করতেই বোঝেন আপনার সেই পাসপোর্টটা ঠিকভাবে মালুমাত করা হয়েছে কিনা, আপনার আবশিরে শো করতে আছে কিনা। আর এইটা সবচেয়ে বেশি জরুরি হয়েছে যারা আকামা যাদের এক্সপায়ার ছিল অথবা যারা আপনার হুরুপ্রাপ্ত, যারা দেশে যাইবেন, যারা ওই নতুন যেই পাসপোর্টটা আপনার কাছে আসিল, আপনি যেই পাসপোর্টটা মালুমাত করছেন অথবা মালুমাত করেন নাই, তো আপনি যখন নতুন পাসপোর্টটা দিয়ে যে পাসপোর্টটা আপনার মেয়াদ আছে, তো সেই পাসপোর্টটা আপনি যখন আউটপাসের জন্য আপনি দিয়েছেন এম্বাসিতে অথবা থার্ড পার্টির মাধ্যমে যারা আপনারা ফাইনাল এক্সিট লাগাইছেন তাদের কাছে দিয়েছেন, তো আপনি এখন দেখবেন যে আপনার ফাইনাল এক্সিট লাগার পরে আপনার আবশিরে কোন পাসপোর্টটা শো করতে আছে। কারণ আপনি যদি সেটা কনফার্ম না হন, আপনার কাছে যদি দুইটা অথবা তিনটা পাসপোর্ট থাকে, যেমন আমার কাছে তিনটা পাসপোর্ট, আমি এই নিয়ে গতকালকে দুইটা ভিডিও বানাইছি, তো আমি এই যে আই বাটনে একটা ভিডিও দিয়ে দিতে আছি, আপনারা ওখান থেকে দেখে নেবেন সেখানে এই পাসপোর্ট নিয়ে কী কী সমস্যার ভিতরে আমি পড়ছিলাম এবং কোন পাসপোর্টটা আমার অনলাইন করা ছিল এবং আবেদন যে করছি সেখানে কোন পাসপোর্টটা দিছি এবং আমার আবশিরে কোন পাসপোর্টটা শো করতে আছে, সমস্ত বিস্তারিত সেখানে দুইটা ভিডিও বানাইছি। এই পাসপোর্ট নিয়ে আপনারা থাম্বনেল দেখলে বুঝতে পারবেন, অথবা ফাইনাল এক্সিট সিরিজ ভিডিও নামে একটা প্লে লিস্ট আছে, আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। তো <clears throat> আপনাদের কাছে যাদের এই বেশি পাসপোর্ট, আপনাদের কিন্তু এই জিনিসটা অবশ্যই আপনার চেক করতে হইব আপনার নিজের আবশির অ্যাকাউন্ট থেকে। আর এই আবশির ছাড়া আপনি কিন্তু এগুলো চেক করতে পারবেন না। আর এখন পর্যন্ত যাদের আবশির নাই, আপনারা অবশ্যই একটা আবশির অ্যাকাউন্ট বানিয়ে নেবেন। কিভাবে আবশির অ্যাকাউন্ট বানাইতে হয় একেবারে মেশিন থেকে, আমি সরাসরি আবশিরের মেশিন থেকে ভিডিও বানাইয়া কয়েকদিন আগে প্রকাশ করছি। তো আপনারা যদি সেই ভিডিওটা দেখতে চান, এই যে আই বাটনে দিয়ে দিতে আসি, সেখান থেকে দেখতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনেও লিঙ্ক পেয়ে যাবেন, যেন সেখান থেকে কিভাবে আপনি আবশির অ্যাকাউন্ট সহজেই আপনি বানাইতে পারবেন যদি সেই ভিডিওটা দেখেন। আপনার কারো সাহায্য দরকার নাই, কারো এক টাকা দেওয়া দরকার নাই, একেবারে সম্পূর্ণ ফ্রিতে আপনি নিজে নিজে আবশির বানাইতে পারবেন আবশির মেশিনে গেলে। তো আজকে আমি আপনাদের এখন সরাসরি আবশির অ্যাকাউন্ট থেকে দেখাবো যে কিভাবে আপনার আপনার নিজের পাসপোর্টটা চেক করবেন, কোন পাসপোর্টটা আপনার অনলাইন করা আছে, আপনার মেয়াদ যেই পাসপোর্টটাতে আছে সেটা অনলাইন করা নাকি যেই পাসপোর্টটা আপনার এক্সপায়ার হয়ে গেছে সেটা অনলাইন করা। তো আসুন আমি আবশির অ্যাকাউন্ট থেকে আপনাদের বিস্তারিত দেখাই। তো ভিউয়ার্স, আমরা আবশির অ্যাকাউন্টে চলে আসলাম। তো আমি সফটওয়্যার ইউজ করি না আবশিরের, আমি সরাসরি গুগল থেকে আপনাদের দেখাইতেছি। তো এটা ক্রোম ব্রাউজার থেকে আমি ওপেন করছি। তো এরপরে আমরা এই যে আবশিরে যে আবশির ইন্ডিভিজুয়াল আছে এখানে আপনারা প্রবেশ করবেন। তো এখানে আমি ক্লিক করলাম, আর এটা লগ ইন করতে হবে আপনার ইউজার আইডি আকামা দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে। এরপরে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপি আপনার এখানে দিতে হবে। তো আপনি আবশির থেকে যখন আবশির অ্যাকাউন্ট খুলবেন সেখানে যেই নাম্বারটা দিবেন সেই নাম্বারটা অবশ্যই আপনার কাছে থাকতে হইব।
তো এই যে দেখেন ওটিপি আসছে। তো অলরেডি আমি কিন্তু আপনার লগ ইন করে আমার ইতে চলে আসছি। এই যে দেখেন আমি অলরেডি কিন্তু এই যে এখানে যে ই করছে আমার যে পাসপোর্টটা ছিল সেই পাসপোর্টের যে নাম্বারটা দেখেন এখানে আমি এই যে আপনাদের দেখাইতে আসি, এই যে এইটা আমার পাসপোর্ট নাম্বার, আর এই যে এইটা হচ্ছে আরবি সাল। তো এখানে এটা আপনার কিভাবে আপনারা চেক করবেন সেটা আপনাদের দেখাবো। তো এটা আমি যে কিছুক্ষণ আগে আর কি ওপেন করে রাখছিলাম আপনাদের দেখানোর জন্য, তো সেই জন্য এখানে সরাসরি নিয়ে আসছে, ঠিক আছে। তো আপনারা যদি এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করবেন, আপনাদের আবশিরে যখন আপনারা ঢুকবেন আপনাদের অবশ্যই সরাসরি আপনাদের ড্যাশবোর্ডে আপনাদের নিয়ে যাইব। তো এখানে দেখেন এই যে আমার সমস্ত বিস্তারিত এখানে দেখাইতে আছে, ঠিক আছে। তো এরপরে আপনি এখান থেকেও দেখতে পারেন, অথবা এই যে এখানে যদি যান, যাওয়ার পরে এই যে ইলেকট্রনিক সার্ভিস এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে যে মাই সার্ভিস আছে এখানে আপনি ক্লিক করবেন। তো মাই সার্ভিসে ক্লিক করার পরে এরপরে এখানে যে ইনকোয়ারি এখানে ক্লিক করবেন। তো ইনকোয়ারিতে ক্লিক করার পরে এরপরে এসে যে পাসপোর্ট লেখা এখানে ক্লিক করবেন। তো এই যে পাসপোর্ট যে আছে এখানে ক্লিক করার পর এই যে পাসপোর্ট ইনফরমেশন লাস্টে এই যে দেখেন এখানে পাসপোর্ট ইনফরমেশন এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলেই আপনি যে আপনার যে পাসপোর্ট নাম্বার যেই নাম্বারটা দেওয়া থাকে এইটা আপনি এখানে দেখতে পারবেন যে আপনার এই কোন পাসপোর্টটা আপনার এখানে শো করতে আছে, ঠিক আছে। কোন পাসপোর্টটা আপনার যে পাসপোর্টের নাম্বার দিয়েছেন সেই পাসপোর্টের নাম্বারটা দিলে আপনি বুঝতে পারবেন যে এটা আপনার নতুন পাসপোর্টের নাম্বার নাকি পুরান পাসপোর্টের নাম্বার। তো এখানে যে ডেটটা দেওয়া আছে এটা হচ্ছে আরবি ডেট। তো আপনারা চাইলে এটারে কপি করে আপনারা গুগলে যেয়ে এটা কিন্তু আপনারা এটা আপনারা গুগলে যাইয়া এখান থেকে যে ডেটটা আছে চোদ্দোশো তেত্রিশ আট পাঁচ এটা আপনি ইংলিশে কনভার্ট করে নিতে পারেন, ঠিক আছে। তাইলে আপনারা বুঝতে পারতেন পারবেন যে আপনার এই আবশিরের যে পাসপোর্টটা শোকত আছে এটা আপনার আর কতদিন পর্যন্ত মেয়াদ আছে। তো এইভাবে কিন্তু আপনি আপনার আবশির অ্যাকাউন্টটা থেকে আপনি আপনার পাসপোর্ট চেক করতে পারবেন। তো এর আগে আমি আর একটা ভিডিও বানিয়েছিলাম আপনারা আবশিরে কীভাবে আপনার ইকামা চেক চেক করবেন অথবা আবশির দিয়ে কীভাবে আপনার ফাইনাল এক্সিট চেক করবেন। তো আপনারা অবশ্যই আমার সেই প্লে লিস্টটা ভিজিট করবেন, ফাইনাল এক্সিট সিরিজ ভিডিও, তাইলে আপনারা সব কিছু জানতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখবেন পেজটি ফলো করে রাখবেন। আর আপনাদের আরও কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।